Indrani's Kitchen-এ আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ মৌরলা মাছ দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো। করব মৌরলা মাছের ঝাল। 200 গ্রাম মতো মৌরলা মাছ কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দুটো আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, মাছে ব্যবহার করব বলে। একটা টমেটো দানা ফেলে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। ধনেপাতা কুচি করে কেটে রেখেছি। মশলা হিসেবে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো। এবার একটি পাত্রে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো প্রথমে ঢেলে নেব। এবার এক এক করে মাছের মধ্যে মশলা দিয়ে দেব। এবার দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। এইবার মশলার সাথে মাছ একটা চামচ দিয়ে ভালো করে মেখে নেব। মশলার সাথে মাছ মাখিয়ে নিয়েছি। এবার 15 মিনিটের জন্যে ম্যারিনেট করতে দেব। গরম তেলে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু ভেজে নেব। এবার কেটে রাখা আলু দিয়ে দেব। এবার আলু তেলে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এরপর ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। এবার আলুর সাথে মাছগুলো ভালো করে নেড়ে মিশিয়ে দেব। আলু আর মৌরলা মাছ ভাজা ভাজা হয়ে গেছে।
এরপর দিয়ে দেব জল। এরপর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। নেড়ে ঝোলের সাথে টমেটোগুলো মিশিয়ে দেব। এরপর 2 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে নেব। দেখুন, ঝোলে মাছ সিদ্ধ হয়ে গেছে। এরপর ওপরে দিয়ে দেব ধনে পাতা কুচি। আরও একবার নেড়ে ধনে পাতা কুচি মাছের সাথে মিশিয়ে দেব। মৌরলা মাছ রান্না হয়ে গেছে। এবার আমি ওভেন থেকে নামিয়ে নেব। টমেটো, আলু আর ধনে পাতা দিয়ে মৌরলা মাছের ঝাল একদম রেডি। গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।